Over here! See the railing! Good. Good.
Sam এবং তার বন্ধু হিডার একই অফিসে চাকরি করে।
Peter, see that?
প্রতিদিনের মতো তারা একসাথে অফিসে যাচ্ছিল।
Something's wrong.
স্যামের একটি অলৌকিক বৈশিষ্ট্য হলো, স্যাম ভবিষ্যৎ সম্পর্কে আগেই জানতে পারে। সে গাড়িতে বসে দেখতে পায় তাদের গাড়িটি ব্রিজের উপর দুর্ঘটনার শিকার হতে যাচ্ছে এবং একটু পরেই তার ভবিষ্যৎবাণী সত্য হয়। স্যাম আতঙ্কিত হয়ে যায় এবং সে সবাইকে গাড়ি থেকে নামতে বলে। অনেকে গাড়ি থেকে নেমে যায়। এতক্ষণে ব্রিজ অনেকটা ভেঙে পড়েছে। তাদের মধ্যে একটি কাপল ছিল ডেভিড এবং রেসি। রেসি বাঁচার জন্য ব্রিজের পাশে দাঁড়ায় এবং এক পর্যায়ে তাকে সহ ব্রিজ ভেঙে পড়ে যায় এবং সে একটি জাহাজের পিলারের সাথে গেঁথে যায়। গাড়ির ভেতর আলবার্ট নামের একটি যুবক টয়লেটে থাকায় সে নামতে পারেনি এবং গাড়ির ভেতর আটকা পড়ে যায় এবং গাড়িটি সহ সে পানিতে পড়ে যায়। সে বাঁচার জন্য অনেক চিৎকার করে। স্যাম ডেভিড এবং আলিশাকে নিয়ে সামনের দিকে দৌড়তে থাকে। তারা যতই সামনের দিকে যায় ব্রিজ অনবরত ভাঙতেই থাকে। ব্রিজে যেহেতু সংস্কারের কাজ চলতেছিল, সেখানে ড্রামে ছিল গরম উত্তপ্ত গলন্ত পিচ। এমন সময় রবার্ট নামে এক ব্যক্তি ছিটকে ব্রিজের পাশে পড়ে এবং সে ব্রিজের সাইড আঁকড়ে ধরে। তখন সিলিন্ডার ভর্তি গরম পিচ তার পুরো শরীরে মেখে যায়। স্যাম শুধু এই দৃশ্য দেখছে, কিন্তু সে কিছুই করতে পারছে না। সময় যত যাচ্ছে স্যাম এবং তার সাথীরা ততই বিপদের সম্মুখীন হতে থাকে এবং এক এক করে সম্পূর্ণ ব্রিজ ভেঙে পড়তে থাকে। এমন এক পর্যায়ে ব্রিজের উপর থেকে এক ঝাঁক রড এসে স্যামের উপরে পড়ে এবং সেও এক মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়।